আওয়ামী লীগের কত উদ্যোগ, কত চেষ্টা, কত পদক্ষেপ, কিন্তু সব কিছু ব্যর্থ। খুবই মজার বিষয়, আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগই ধ্বংস করে দিয়েছে। দর্শক, শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে আওয়ামী লীগ কতটা নিচে নেমেছে। আমরা বিশ্লেষণটা করছি চব্বিশে এপ্রিল চব্বিশ। আওয়ামী লীগ ধ্বংসের দ্বার প্রান্তে, নৌকা মার্কা নিজেরাই উঠিয়ে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বিশ্ব রাজনীতির রোল মডেল, অনেক ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী ইউনিক, তার মতো যোগ্যতা সম্পন্ন প্রধানমন্ত্রী বর্তমান পৃথিবীতে খুব কম আছে। অত্যন্ত এক্সপার্ট অ্যান্ড এক্সপিরিয়েন্সড, এত প্রভাবশালী প্রধানমন্ত্রী, এত দীর্ঘকালীন প্রধানমন্ত্রী, একদলীয় শাসন যে দেশে, সেই দেশে প্রধানমন্ত্রীর বক্তব্য সামান্যতম পরোয়া করে না আওয়ামী লীগের পদধারীরা। সেটাই ঘটেছে। এবং প্রধানমন্ত্রী নিজে কত চেষ্টা করলেন, কত পদক্ষেপ নিলেন, কত হুঁশিয়ারি দিলেন, কত চিঠি দিলেন, কত বার্তা পাঠালেন আঞ্চলিক সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে, কোনো লাভ হলো না। খুবই মজার বিষয় দর্শক, মজার বিষয় আবার আওয়ামী লীগ পার্সপেক্টিভে খুবই হতাশার। উপজেলা নির্বাচন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে এমপিদের স্বজনরা ভোটে। এখন এমপিদের স্বজনরা ভোটে থাকতে পারবে না নির্দেশনা ছিল কিন্তু প্রধানমন্ত্রীর নিজের, এটা কিন্তু ওবায়দুল কাদের বা অন্য কারো নির্দেশনা নয়, এটা উপজেলা বা জেলা সংগঠনের নয়, মাননীয় প্রধানমন্ত্রীর বরাতে এই সিদ্ধান্ত প্রচার করা হয়েছে। ওবায়দুল কাদের হুঁশিয়ারি দিয়েছিলেন, প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। চার পর্বের ভোট, প্রথম পর্বের ভোট আট মে, দ্বিতীয় পর্বের ভোট একুশ মে, তৃতীয় পর্বের মনোনয়নপত্র জমা চলছে, শেষ পর্বের তফসিল ঘোষণা হয়নি। সব ধাপেই এটা হবে, কিচ্ছু করার থাকবে না। কারণ কি, প্রধানমন্ত্রীর কথা না শুনলে তো কিছু হয় না। কিছুদিন পর তো জেনারেল মিনিস্ট্রি পাবে, সাধারণ ক্ষমা পাবে, ঘুরে ফিরে যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটের কাছে প্রধানমন্ত্রী অসহায়, ভাঙতে পারে না। যেমন গাজীপুরে জাহাঙ্গীর সিন্ডিকেট কেউ ভাঙতে পারেনি, নারায়ণগঞ্জের শামীম ওসমান এবং আইবির দ্বন্দ্ব মাননীয় প্রধানমন্ত্রী নিজেও মেটাতে পারেননি, পারবেন না। অনৈতিকভাবে ক্ষমতায় থাকতে হলে এই অবস্থাই হয়। দলীয় সিদ্ধান্ত অমান্য করে মন্ত্রী সংসদ সদস্যদের সন্তান, নিকটাত্মীয় ও স্বজনরা ভোটের মাঠে রয়ে গেছেন। গত সোমবার পর্যন্ত প্রথম পর্বের ভোটের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে মাত্র তিনজন মন্ত্রী সংসদ সদস্য স্বজনরা সরে দাঁড়িয়েছেন। মানে কতটা করুণ অবস্থা, প্রধানমন্ত্রীর কথা শুনেছেন, দলীয় নির্দেশনা মেনেছেন মাত্র তিনজন। আরও বিশ জনের বেশি স্বজন উপজেলা চেয়ারম্যান পদে ভোটের লড়াই থেকে গেছেন। এখন পর্যন্ত মন্ত্রী এমপিদের দুই স্বজন সহ সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পদে পদে মানে যাকে নির্বাচনই করতে দেবে না প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, সে বিনা প্রতিদ্বন্দ্বিতাও নির্বাচিত হয়। এর মানে এমন পাওয়ারফুল কিছু লোক আছে বিভিন্ন উপজেলায় যে প্রধানমন্ত্রীর নির্দেশনা উপেক্ষা করে দাঁড়িয়েছে, তার বিপরীতে দাঁড়ানোর অন্য কেউ সাহসী হলো না। এ কারণেই তো শেষ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়। ডাবল অপমান আওয়ামী লীগের জন্য।
প্রথম আলো রিপোর্ট থেকে আপনাদেরকে শোনাচ্ছি, মাত্র তিনজনে শুনেছে। প্রথম আলোর অনুসন্ধান অনুযায়ী আওয়ামী লীগের সিদ্ধান্ত অমান্য করে দ্বিতীয় পর্বে, যদিও এই আওয়ামী লীগের এই সিদ্ধান্ত ছিল অসাংবিধানিক, সেই অসাংবিধানিক সিদ্ধান্ত যারা অমান্য করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কারণ নির্বাচন করা, স্বতন্ত্র নির্বাচন করা যে কারো অধিকার, তাতে আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না। আওয়ামী লীগের সিদ্ধান্ত, হ্যাঁ, যদি দলীয় প্রতীক থাকতো তার বিরুদ্ধে আওয়ামী লীগের পদধারী কেউ নির্বাচনে দাঁড়ালে তাকে বহিষ্কার করার বিধান আওয়ামী লীগের গঠনতন্ত্রে আছে, কিন্তু তাও অকার্যকর, কারণ সাত জানুয়ারি নির্বাচনে সেই সুযোগ দিয়েছে, কার্যত ডিফেক্ট উঠিয়ে দিয়েছে আওয়ামী লীগ সেই নীতিমালা। যদি গঠনতন্ত্রে এখনও সেই ধারা আছে যে দলীয় প্রতীকের বিরুদ্ধে নির্বাচন করলে তাকে বহিষ্কার করতে হবে। আওয়ামী লীগের সিদ্ধান্ত অনুযায়ী অমান্য করে দ্বিতীয় পর্বে নতুন করে আরও প্রায় পঁয়ত্রিশ জন মন্ত্রী সংসদ সদস্য স্বজন চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। চিন্তা করেছেন, প্রথম পর্বে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন তিনজন বাদে সবাই এসে দ্বিতীয় পর্বে আরও পঁয়ত্রিশ জন হচ্ছেন। কার প্রধানমন্ত্রী কেন, কারও কথা শুনছেন না, নিজেই নিজে রাজা। চেয়ারম্যান পদে দলীয় সিদ্ধান্ত না মানায় ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মন্ত্রী সংসদ সদস্যের স্বজনদের বসাতে কোনো চেষ্টা করেনি আওয়ামী লীগ। মজার বিষয়, প্রথম পর্বের ভোট আট মে, গত সোমবার ছিল প্রথম পর্বের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। অন্যদিকে দ্বিতীয় পর্বের মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হয়েছে গত রোববার। ওই পর্বের ভোট হবে একুশে মে। চার পর্বের উপজেলা ভোটে তৃতীয় পর্বের মনোনয়নপত্র জমা চলছে। শেষ পর্বের তফসিল এখনও হয়নি। আঠারো এপ্রিল দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী সারা দেশে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হয়। দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকেরা গত সপ্তাহে ফোনে তাগাদা দেন তাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে মন্ত্রী সংসদ সদস্য স্বজনদের সরে দাঁড়ানোর অনুরোধ জানান। তো কোনো তাগাদা, কোনো বিবৃতি, কোনো চিঠি, কোনো ফোনে কিচ্ছু হয়নি, হবে না। এই পরিণতি, যার ভয়ে সারা পৃথিবী কাঁপে আওয়ামী লীগের ভাষায়, তার ভয়ে, তার ফোনে, তার নির্দেশনায় আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের নেতারাও কাঁপে না। বহাল তবিয়তে থাকে, বহাল তবিয়তে চালিয়ে যায়। আমরা সেটাই দেখছি। তিনজন সরে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে তাও এত ঘটনা না ঘটলে সরে দাঁড়াতো না, স্বাভাবিক পরিস্থিতি থাকলো, অস্বাভাবিক পরিস্থিতির কারণে সরে দাঁড়িয়েছেন। এর মধ্যে গত রোববার নাটোরের সিংড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের শ্যালক লুৎফুল হাবিব ভোট থেকে সরে দাঁড়ান। মনোনয়নপত্র প্রত্যাহার করেন চুয়াডাঙ্গা দুই আসনের সংসদ সদস্য আলী আসগরের চাচাতো ভাইয়ের ছেলে শহীদুল ইসলাম। এখন চাচাতো ভাইয়ের ছেলে স্বজনদের মধ্যে পড়বে কিনা এই ইখতিলাফও কিন্তু থাকে।
কারণ স্বজনের সংজ্ঞা কি? যদিও এইসব স্বজনদের প্রত্যাহার করিয়ে এটার কোনো ফায়দা নেই, কারণ আনডিউ ইনফ্লুয়েন্স, অনুচিত প্রভাব বিস্তার যা করার তাতে এই স্বজনদের ছাড়াও করবে, না হলেও করবে। আওয়ামী লীগের কামড়াকামড়ি কেউ ঠেকাতে পারবে না, যেরকম শামীম ওসমান আর আইবিকে কেউ ঠেকাতে পারেনি, গণভবনে ডেকে নিয়েও তাদেরকে থামাতে পারেনি। সরে দাঁড়ান নোয়াখালীর হাতিয়া উপজেলা সংসদ সদস্য মোহাম্মদ আলীর স্ত্রী আয়েশা ফেরদৌস, তবে তিনি চেয়ারম্যান পদে ডামি প্রার্থী ছিলেন বলে স্থানীয় সূত্র জানিয়েছে। তাদের ছেলে আশিক আলী প্রার্থী রয়ে গেছেন, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার পথে। দেখেন, স্ত্রী সন্তান, তো কিভাবে একজনকে ডামি রেখে তাকে সরিয়ে দিয়ে সন্তানকে জিতিয়ে এনেছে। চালাক এমপি প্রধানমন্ত্রীর কথা শুনছে না। এখন সংসদের মধ্যে এই ঘটনা হলে তো ক্রস ভোটিং সিস্টেমের আওতায় পড়ে। এই সংবিধানের এই ক্লজের ব্যাখ্যা আমি একটু বলছি যে শুধু নিজ দলের সিদ্ধান্তের বাইরে ভোট দিলে নয়, নিজ দলের সংসদ নেতার সিদ্ধান্ত অমান্য করলেও সংসদ সদস্য পদ চলে যায়, যদি সেটা সংসদ রিলেটেড হয়, কার্যপ্রণালী বিধির মধ্যে পড়ে। অতএব সংসদ রিলেটেড ঘটনা হলে এমপি পদই চলে যেত। দলের সিদ্ধান্ত মানেননি কারা? দলের সিদ্ধান্ত অমান্য করে মাদারীপুর সদরের চেয়ারম্যান পদে প্রার্থী রয়ে গেছেন সংসদ সদস্য শাহজাহান খানের ছেলে আসিবুর রহমান খান। প্রতাপশালী সংসদ সদস্য শাহজাহান খান তিনিও মানছেন না, তাকেও কেউ থামাতে পারেনি। নোয়াখালী সুবর্ণচরের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক চৌধুরী উন্নয়ন বন্ধ করে দিবেন তাকে ভোট না দিলে, অতএব তাকে ভোট দিয়েন। বগুড়ায় সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহাদারা মান্নানের ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং সোনাতলা উপজেলায় শাহাদারা মান্নানের ছোট ভাই মিনাজুজ্জামান। এর মানে সব জায়গায় নিজের নিজের লুটে পুটে খাচ্ছে। এখানে একটা বিষয় দেখেন, স্বজনের সংজ্ঞায় আর কাউকে না ফেলতে পারলে সন্তানকে তো ফেলা যায়, সেই সন্তান এমপিদের সংসদ সন্তানরাই কথা শুনছে না, মানে সন্তানদেরকেও ফেরানো যাচ্ছে না। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী, উপজেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম ও মোহাম্মদ আলীর ছেলে ছোট ছেলে আফসার মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। মোহাম্মদ আলী শফিকুল ইসলাম বর্তমান সংসদ মাজহারুল ইসলামের চাচা, আর আলী আফসার মাজহারুল ইসলামের চাচাতো ভাই, চাচা চাচাতো ভাই, সন্তান, স্ত্রী সব সবাই আছে। কুষ্টিয়া পৌর উপ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান প্রার্থিতা প্রত্যাহার করেনি। তিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সংসদ সদস্য মাহবুবুল হানিফের চাচাতো ভাই, মানে হানিফ সাহেবও শুনছেন না, মানে কে শুনছেন? ওবায়দুল কাদেরের ভাই তিনি কি করবেন? পৌরসভা নির্বাচন আসলে তার ক্ষেত্রে কি হুকুম হবে? তিনি তো ওবায়দুল কাদের এমনিই মানেন না। টাঙ্গাইলের ধনবাড়িতে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সংসদ সদস্য আব্দুর রাজ্জাকের খালাতো ভাই হারুনার রশিদ ও প্রার্থিতা প্রত্যাহার করেননি। গত তেইশ জানুয়ারি আওয়ামী লীগ সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরাম সর্বোচ্চ নির্বাহী কার্যনির্বাহী সংসদের বৈঠকে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীককে না দেওয়ার সিদ্ধান্ত। ওই সুযোগে দেশে অনেক জায়গায় মন্ত্রী সংসদ সদস্যরা নিজের সন্তান ও পরিবারের সংসদ সদস্যদের চেয়ারম্যান পদে দাঁড় করান। মানে এখানে সুষ্ঠু নির্বাচন করা অমুক্ত মুক্ত কিছু না। আওয়ামী লীগের একটা উদ্দেশ্য ছিল যে এমপি অনেককে ভাগ বটোয়ারা করে বানিয়ে দিয়েছি, এখন উপজেলা চেয়ারম্যান বা এগুলো অন্য কাউকে বানাই, তাও যদি আবার এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন খায় কেমন হয়, একটু ব্যালেন্স করতে চেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের এই সিদ্ধান্ত কার্যকর করা গেল না। তো দর্শক দেখতে পারলেন যে অবশেষে আওয়ামী লীগের সব চেষ্টা ব্যর্থ। এখন আওয়ামী লীগ কী করবে? কিচ্ছু করবে না। লোক দেখানো বহিষ্কার হয়তো বা করতে পারে, কিন্তু বহিষ্কার করলেও তাদেরকে বলে দিবে যে যেহেতু সাংবাদিক আছে, আমরা সমালোচনা করি, তো একটু বহিষ্কার তোমাদের করি, কিছু মনে করি না, কয়েক মাস পর আবার এগুলো প্রত্যাহার করে নিব। কিন্তু সিরিয়াসলি যদি সাংগঠনিক শৃঙ্খলার জন্য যদি লজ্জা থাকে আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রীর কথা শুনলো না, ওদের কোনো ক্ষমা নেই। যদি কঠিন পদক্ষেপ নিতে যায়, সাংগঠনিক পদক্ষেপ, অন্য পদক্ষেপের কথা বলছি না, তাহলে এরা নিজেরা নিজেরা খুনাখুনি করবে, এক গ্রুপ আর এক গ্রুপকে মেরে ফেলবে, তারপরও তাদের স্বার্থ ছাড়বে না। তা আওয়ামী লীগ এভাবে সব কিছু নিজেদের সাম্রাজ্য মনে করে, কেউ ছাড়তে চায় না, কেউ ছাড় দিতে চায় না। এদের মধ্যে নেই কোনো গণতন্ত্র, নেই কোনো সহনশীলতা, নেই কোনো আত্মত্যাগের দৃষ্টান্ত। না হলে প্রধানমন্ত্রীর কথা শুনতে শুনবে না এমন কোনো লোক বাংলাদেশে থাকার কথা, আওয়ামী লীগ তো দূরের কথা, সাধারণ মানুষ তো প্রধানমন্ত্রীর কথা শুনবে না এটা চিন্তাও করতে পারে না অনেকে। প্রকাশ্যে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলার সাহসই দেখায় না, অথচ আওয়ামী লীগের পদে থেকে প্রধানমন্ত্রীর কথা শুনছে না। কি হয় আমরা দেখি, লোক দেখানো হলো কি পদক্ষেপ নেয়, অপেক্ষায় আছি দেখা।